এবং স্বজনদের মুখে হাসি ফোটাতেই কাটে প্রবাসীর কষ্টের জীবন। শূন্যতা, ক্লান্তি আর একরাশ অবহেলায় গল্পে গুমড়ে মরে হৃদয় ফুঁড়ে। একটি সাধারণ ঘর, আর সে ঘরের দেয়ালে ঝুলছে ব্যাংক রসিদ এবং কয়েকটি সাধারণ পোশাক। এই দেয়ালটা শুধু কাগজ আর কাপড় বহন করছে না, বহন করছে একজন প্রবাসীর কষ্টের হিসাব। প্রতিটি রসিদ মানে দেশে পাঠানো অর্থ, পরিবারের হাসির পেছনের না বলা গল্প। কিন্তু নিজের জীবনে শূন্যতা, ক্লান্তি আর একরাশ অবহেলা। কুয়েত প্রতিনিধি আহো জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। দিনের পর দিন পরিবারের মুখে হাসি ফোটাতে উন্নত জীবনের আশায় তারা নিজেদের প্রিয়জন ও মাতৃভূমি ছেড়ে পাড়ি জমান প্রবাসে। প্রবাসীরা দিনরাত পরিশ্রম করেন, অনেক সময় অমানবিক পরিবেশেও কাজ করতে বাধ্য হন। তাদের উপার্জিত প্রতিটি পয়সা আসে কঠোর সংগ্রাম এবং ঘাম ঝরিয়ে। কিন্তু এই বিপুল আত্মত্যাগের শেষ ফল কি? প্রবাসে উপার্জিত অর্থের একটি বড় অংশ চলে যায় নানান খরচপাতিতে।
প্রবাসী আমাদের অর্থ উপার্জনের এখানে আমরা যাই উপার্জন করি, বেতন যা সবাই কঠোর পরিশ্রম করে যে যতটুকু বেতন পায়, ওই বেতনগুলো আমরা মাস শেষে বাংলাদেশে কেউ পাঠায়, কেউ নিজের এখানে খরচ, বাচ্চা কাচ্চা আছে বা দেশে ছেলে মেয়ে, ওদের পড়ালেখার খরচ, ফ্যামিলির খরচ, ওগুলো দিয়ে আমাদের প্রতি মাসে যে বেতনগুলো পাই, যে টাকাগুলো আমরা পাঠাই, ওইগুলো আমাদের আর্থিক প্রতি মাসে কিছুই আমাদের জন্য থাকে না, যাই থাকে আমরা ফ্যামিলির জন্য পাঠাই দিই। বা আমাদের এখানে বিভিন্ন খরচ, বাংলাদেশে আমাদের ছেলের পড়ালেখা, ছেলে মেয়েদের ফ্যামিলিগত খরচ, সবগুলো দিয়ে আমাদের জন্য কিছু থাকে না।
যখন প্রবাসীরা নিজেদের উপার্জিত অর্থের চূড়ান্ত হিসাব করেন, তখন প্রায়শই দেখা যায় যে তাদের নিজেদের সঞ্চয় বলে কিছুই নেই। বছরের পর বছর হাড়ভাঙ্গা পরিশ্রমের পর দিন শেষে তাদের নিজেদের হাত হয়ে পড়ে প্রায় শূন্য। যে স্বপ্নের বীজ বুনে তারা দেশ ছেড়েছিলেন, সেই স্বপ্নের ফসল ঘরে তোলার আগেই তা খরচের খাতায় মিলিয়ে যায়। এই চিত্র অত্যন্ত বেদনাদায়ক। এটি শুধু আর্থিক শূন্যতা নয়, এটি মানসিক হতাশারও জন্ম দেয়। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো বিদেশে কাটিয়েও যখন একজন প্রবাসী দেখেন যে তার নিজের ভবিষ্যৎ সুরক্ষিত নয়, তখন তা গভীর বেদনার কারণ হয়। প্রবাসীরা মনে করেন, সরকার এবং সংশ্লিষ্ট সকলের উচিত প্রবাসীদের এই দুর্দশার দিকে নজর দেওয়া।
সরকার আমাদের জন্য কিছু একটা করার জন্য আমাদের বিনিয়োগের কোনো একটা ব্যবস্থা করা, হয়তো আমরা দেশে গেলে কেউ হয়তো 10 বছর 20 বছর কুয়েতে থাকি, বাইরের দেশে থাকি, যাওয়া হয়, গেলে যেন আমাদের জন্য কিছু একটা সরকার করে বা বিনিয়োগ করে, বা ব্যাংক থেকে কোনো কিছু ইয়ে করা বা বিভিন্ন রকম আর লোন যেগুলো ইয়ে করার দরকার আমাদের জন্য, আমরা ওই পেনশনের মাধ্যমে কিছু একটা ইয়ে করতে পারি 10 বছর 20 বছর পরে যাওয়ার পরে।
ছবির এই একটি দৃশ্য যেন এই নীরব আর্তনাদই প্রকাশ করছে, যা লক্ষ লক্ষ প্রবাসীর অন্তরে লুকিয়ে আছে। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।